তো ব্লগের ক্যাপশন দিন পদ্মা সেতুর নিচে ঘুরে উড়ালাম। দেখো গাইস, ও three two one action. দৌড় দেই, পিছনে পিছনে পিছনে। ও উড়ে গেছে, এই উড়ে গেছে পাখি, চিল চিল। এটা কি দান্দা বানছো?
রাব্বু বিদেশ গেছে আবার
এই কি দান্দা বানছো? দান্দা বান্দার নিয়ম জানো না?
পারে।
এই দেখো, এই যে মাঞ্জা সুতা দিয়ে ওড়ায়। মাঞ্জা সুতা বর্তমানে পাওয়াই যায় না, আর দিলেও কেউ দেয় না, কষ্ট অনেক, সুই সুই সুর গলায় উড়াই দিতে হয়। মাঞ্জা সুতা দিয়ে উড়ায় মজা আছে। সো গাইস, আমরা এখন যাচ্ছি মাওয়া ঘুড়ি উড়াইতে।
সুন্দর হয়েছে না জি? একা
অর্ডার দিছিল এরকম আর পাইছে এরকম।
জানি না যেতে পারবো নাকি, যেহেতু জ্যাম, জ্যামে বসে আছি। দেখো গাইস, অনেক জ্যামে, ধুলাইপাট জ্যামে বসে আছি।
আমি কিছু অনেক সুন্দরটা পড়তে লেগে বুঝছো?
আজকে কেমন লাগতেছে?
শাড়ি ওই এইটা বললো লাল, একটা লাল লাল।
তো আমাদের চিলগুড়ি, চিলগুড়িটা কই গাইস? আমরা যদি যাইতে পারি চিলঘুড়ি নিয়ে যেতেছি, এটা উড়াবো। আমরা এসে পড়ছি, এখন আছি আমরা মাওয়া ঘাটে। দেখতেছো এই যে পিছে পদ্মা সেতু, আর এখানে পোলাপাইন একদিকে ঘুড়ি উড়াইতেছে। আমরা তো নাটাই জানি না, আমরা জানি না যে এখানে ঘুড়ি উড়ায়। আমরা আমাদের চিল ঘুড়ি নিয়ে আসছি, এটাই উড়াবো, দেখি কতটা ঘুরাইতে পারি। এন্ড then প্যাঁচ তো খেলতে পারবো না, তাহলে ওরা দেখাই তো এমনি আর কি উড়াবো আমি আর আসি মিলা কোনো মতো এই চিলঘুড়িটা। আর যাদের ওখানে ঘুড়ি উড়ে না বা সমুদ্রের পাড়ে এরকম আসতে চাও আমাদের মতো সমুদ্রের পাড়ে নদীতে, তারা সবসময় এরকম চিলঘুড়ি একটা নিতে পারো। এগুলো আমাদের ফেসবুক পেজ Kite Lover মানুষ পেয়ে যাবা, এগুলো নিয়ে সিম্পলি উড়াতে পারবো। আর দেখতেছো এখানে অনেক মানুষ ঘুরতে আসে। তোমরা যারা বিক্রমপুরে আসো, বিক্রমপুর মুন্সিগঞ্জ, তারা অবশ্যই মাওয়া এই ঘাটে আসতে পারো। কেমন লাগতেছে তোমার?
খুব সুন্দর লাগতেছে।
খুব সুন্দর। তা আমরা এখানে এটা উড়াবো এন্ড দেখতে থাকো।
হ্যাঁ,
ভিউটা দেখো কত সুন্দর ভিউ। আর এখানে তোমরা চাইলে ঘুরে হইতে আসতে পারো, ভিউটা অনেক সুন্দর। দেখো
তোমরা সবাই ঘুরে বেড়াতে এসো এখানে, অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর।
দেখো এখানে বাতাস মোটামুটি চলতেছে যেহেতু নদীর পাড়। তো আমরা এখন ঘুড়িটা উড়াবো।
পদ্মা নদীর পাশে আমরা আছি।
ওরে বাবার কি বড় নাটাই গাইস।
এটা অভিনয় করবে।
এই আসো ওদের সাথে প্যাচ খেলি গাইস। ঠিক আছে, ওরা মাঞ্জা সুতা দেওরা কি মাঞ্জা, অনেকদিন পর মাঞ্জা দেখলাম। মাঞ্জাই গান শুন, দেখি তো গানটা দেখি। হুম, মাঞ্জা গাইস, এই কটন সুতা দেখো। ওইখানে পোলাপাইন ঘুরিয়ে, আমরা তো জানি না যে উড়ায়, আমরা আমাদের নাটাইগুলো নিয়ে আসতাম, আমরা আমাদের চিল ঘুড়ি নিয়ে আসছি। তোমার নাম কি?
আলরাইয়া।
আল্লাহ গাছ। দেখো নাটাইটা সুন্দর আছে।
না আমি না, আমার না ভাইরা।
এই যে হ্যাকার দেখো, হ্যাকার।
হাই হাই
ওই ঘুড়ি ওই ঘুড়ি কাটা খেয়ে গেছে,
ওই যে অর্ডার গেছে ওই যে।
অলগে প্যাস খেলা। এই রে কাটাকাটি এট মাওয়া ক্লাব kite ফেডি।
নিয়ে এলে ভালোই তো।
ও আমরা যে আঙ্গুল থাকে
আমরা জানবো তোমরা আসো, তাহলে তো আমরা বিশ ঠিক আছে।
মাঞ্জা তুমি দিছো লে
না মন থেকে সুতা কিনে আনছি।
মাঞ্জা দে সুতা পরে দেখো যাইস প্লাস্টিকের ঘুড়ি।
হুম
লাটাইটা দেখো,
তোমার নামটা কি?
না ওরা আরো বড় লড়াই আছে।
জুনায়েদ।
ও
আরেকটা লড়াইছে আর বলি
এদিকে কি ওর আব্বু না ওর ভাইয়ের?
ওরা
এটা কি দান্দা বানছো?
ওরা আব্বু বিদেশ গেছে, আবার ওর দিকে
এই কি দান্দা বানছো? দান্দা বান্দার নিয়ম জানো না
ও ওর আব্বু গুটি উড়াইতে পারে।
ওরা আব্বু দিক গুটি এই খেলছে যায়।
ভাই? তোমার গুড্ডির অবস্থা খারাপ তো।
একটা ওটা দিই কি নৌকে খুলা না তারপর।
আছে ঘুড়ি উড়াইতেছে দেখো গাইস, মামা এসে ঘুড়ি উড়াইতেছে।
টাকা না নাই গুটি উড়ানো।
ও সেই
হ্যাঁ
ওরা ওরা দি
লাউরা ঘুড়ি উড়াইতেছে। ওরে কেন হ্যাকার হ্যাকার, ওরে বাবা
এই যে তোমার গুটি উপরে
উড়ে লাইছে দেখছো?
যা তোমরা যায় আমরা
এমনি তো উড়ান চালাই ধরানি লাগে তুমি।
ই কালার দেয় নাই মানজাতে। ও সুন্দর তো মামাতে, আগে জানলে আজ নিয়ে পুরো সব সুতো ছেড়ে দিতাম না। আমরা হলো ঢাকায় ঘুরি উড়ে।
তোর ব্যাস খেলো না, ব্যাস খেলো না, একজন একজনের লাইফ ব্যাস খেলো না, কাটাকাটি।
ও সেই সেই চিলগুড়িটা আরো সুন্দর লাগবে। আহ আমরা থাকলে kite ফাইটিং করতে পারতাম। আমরা পদ্মা সেতুর নিচে ঘুরে উড়াইতেছি। তো ব্লগের ক্যাপশন দিন পদ্মা সেতুর নিচে ঘুরে উড়ালাম। তো গাইস ও সেই আমাদের চিলগুড়িটা আনবক্সিং করবো। আর এই চিলগুড়িগুলো আমাদের ফেসবুক পেজ Kite Lover Bangladesh থেকে অর্ডার করতে পারবো বাংলাদেশ চৌষট্টিটা জেলায়। আর এটা দেখো এখন আনবক্সিং করবো আর উড়াবো। তো ওই ঘুড়িটা আমি এই যে এটা হচ্ছে চিলঘুড়ি। তো চিলঘুড়ির সাথে হচ্ছে কাঠি দেওয়া থাকে স্টিক, আর স্টিকটা ফিটিং করবো দেন উড়াবো। আচ্ছা ধরো চিলঘুড়িটা, এই দেখো চিলঘুড়ি এরকম করে ফিটিং করবা, এটা হচ্ছে চিলের মতো দেখা যায়। তারপর হইতাছে এটা সে লেজে লাগাবা, যে চিকন কাঠি।
আল রাইয়ান।
আলরাই অনেক হেল্প করতেছে ভিডিওটা দেখতে পাচ্ছ। তো এই যে সুতা বানতাছি, দেন এটা এখন উড়াবো। তাই হয়তো এই আসি চিলঘুড়ি এলো। কাঠিটা কি ঠিক আছে? বেশি বড় লাগতেছে,
বাতাস লাগবো অনেক।
অনেক বাতাস লাগবে না? একটু বাতাস না উড়ে যায়, বাতাস নিতে পারে না। গাইস বাতাস ফেরেছে না, আমাদের ঘুরে উঠতেছে না, বাতাসে নিতেছে না, ঘুরে উঠতেছে না। কি করবো গাইস? এই যে সুতা দেখো বাতাস নেই, তো কাগজের ঘুড়ি উঠলে উড়ে যেত, বাট এটা চিল ঘুড়ি, এটা অনেক ভারী, বাতাস বেশি লাগে, ঝড়োয়া বাতাস লাগে। আর যেহেতু ছয় ফিট অনেক বড়টা, সবচেয়ে বড়টা আমাদের, তো এই কারণে আরো বেশি বাতাস লাগছে এটা। ওই উড়তেই পারতেছে না ভার। এই যে দেখো মাওয়া, এখানে সবাই ঘুরতে আসে গাইস, বাট আমরা চাইতেছি একটু ঘুড়ি উড়াইতে। আর যেহেতু সুন্দর লোকেশনটা পারফেক্ট ঘুরে উড়ানোর জন্য।
চিলগুড়ি আমাদের আরো দূরে যেতেছে দেখো গাইস। তো ওই যে এটা হচ্ছে পদ্মা সেতু, তোমরা যা চিনো না পদ্মা সেতু, এটা দিয়ে হচ্ছে রেল লাইন আছে নিচ দিয়া, দেন উপর দিয়ে বাস যেতেছে দেখতেছো। আমার টাকায় আমার সেতু। তো রেডি, আসিফ এখন উড়বে। থ্রি টু ওয়ান অ্যাকশন। দৌড় দেয় পিছনে পিছনে পিছনে। ও উড়ে গেছে, এই উড়ে গেছে পাখি, চিল চিল। তো এরকমই যারা সমুদ্রের পাড়ে থাকেন তারা চাইলে এরকম চিল ঘুড়ি নিতে পারেন, বা কক্সবাজারে যান বা পদ্মা মাওয়া ঘাটে কোনো ঘাটে যান, তারা এরকম যে আজকে যেহেতু বাতাসটা একটু কম, গাছপালা দেখেন লড়তেছে না, যার কারণে চিল ঘুড়িটা অত উঠতেছে না এরকম ভাবে। দেখো গাইস, আসিফ দৌড় দিছে, দৌড় দিছে গাইস, আসিফ দৌড় দিছে, ও উড়ে গেছে, উড়ে গেছে, দেখতেছো চিল ঘুড়ি, ও ভাই ওটা উড়ে গেছে, ওটা উড়ে গেছে, ও কত উপরে উঠছে। এই দেখো গাইস কেমনে দান্দা বানতেছে আসিফ। দান্দার একটু এক গিব্বা মাপ নিবা, এক গিব্বা মাপ নিয়ে বানবা, তাহলে দেখবা সুন্দর হইব।
ঢুকে না কে
এই ছিদ্র করে নে।
সিদ্ধ তো করছে।
সব চর পেটে গেছে
হুম
দেখছো, চর ঘাস ঘুষ
হুম ব্রিজের গোড়া দেখো গাইস চর পড়ে গেছে, মানে অনেক ওই যে ট্রলার দিয়ে যায় নামে সাইডে সবাই।
মানুষ হাত পালাচ্ছে।
কি আমি কি বানলাম, সুতো এটা কম বেশি হয়ে গেছে গা।
আচ্ছা থাক সমস্যা, মাপ ঠিক আছে তো?
হ্যাঁ
এই মাপ ঠিক আছে।
এটা কেমন সুন্দর হয়েছে না?
এত ছোট ঘুড়ি গাইস আমাদের গ্রামে এখানে দশ টাকা করে বিক্রি করে। দেখো এখন আসি বানবে, এটা উড়াইবে নদীর পাড়ে এসে ঘুড়ি। ওদের থেকে আমরা ঘুড়িগুলা নিছি। তোমার নামটা জানি কি?
জুনায়েদ।
জুনায়েদ। আর ওই যে ওরা দুজন হেল্প করছে আমাদের ধরানি দিয়ে ই দিয়া।
এই ধরেন
তোমাদের দুজনের নামটা জানি কি?
আলরাইয়া।
আলরায়ানা। তোমার? আরাফাত। দেখো ওরা অনেক হেল্প করছে আমাদের, কারণ আমরা তো জানি না এখানে ঘুড়ি উড়ে, আমরা নাটাই ওরকম নিয়ে আসি না, আমরা চিলগুড়ি আনছি। চিলগুড়ি দেখো বাতাস নেই, ফালা রাখতেছে যদি নেই। এখন ওই যে আসিফ ধরানি দিতেছে, আসিফ নাটাই নিছে, এখন ধরানি দিব ওই উড়াইবো এটা। আর এই যে মাঞ্জা সুতা দিয়ে উড়াই যাচ্ছে, যদিও এখানে একটা kite ফাইটিং হয় না, রক সুতা দিয়ে কি হবে, মাঞ্জা সুতা এটা অনেক নর্মাল সুতা দিয়ে উড়াইলেও হয়। তো এই যে আমরা এখন আছি একদম মামার পারে, তো এখানে এখন ঘুড়ি উড়াবো। আসিফ ধরানি দিতেছে, এ দেখো ধরানি দিতেছে, এন্ড then এই যে দেখো ওই ধরানি দিতেছে দূর থেকে, এখন ঘুড়িটা উড়বে উড়ানোর পর দেখো গাইস। তো এইভাবে তোমরা নদীর পাড়ে এসা ঘুড়ি উড়াতে পারো, যাদের এলাকায় ঘুড়ি না। এই যে দেখো অলরেডি আছে টান দেওয়া শুরু করে দিচ্ছে। kite ফাইটিং ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। এরকম যদি বিভিন্ন চা আমরা বিভিন্ন জায়গায় যে ঘুড়ি উড়াই এরকম তোমাদের এলাকায় বা যে এলাকায়, তাহলে অবশ্যই নিচে কমেন্টে জানাও। গাইস নদীর পাড়ে আসি তাও বাতাস নেই।
ব্লগের ক্যাপশন দিই, নদীর পাড়ে কিন্তু বাতাস নেই। এই যে দেখো আছে ঠুঙ্গাইতেছে।
এই দিনটা স্মরণ জানিস।
তো গাইস দেখতে পাচ্ছ এই যে মাঞ্জা সুতা, এখন নাটাই আমরা ঘুড়ি উড়াবো। সেটা হচ্ছে আমি যা ধরে নিতেছি আসিফ উড়াইবো।
গুড্ডি তো খারাপ হয় না স্যার।
উড়ে আমার এত দূর গেল। তো গাইস বাতাস নাই, উড়ে না, এরকম নেমে যেতেছে। অনেক চেষ্টা করছি তোমাদের দেখানোর জন্য, বাট কোনো হয়নি, বাতাস নেই, নেমে গেল আবার। এই যে পেঁচা ফেলতেছে আসিফ, ওদের দেখা হচ্ছে বাতাস নাই কোনো।
সো গাইস আজকে আমাদের মাওয়া ব্লগটা এই পর্যন্তই। দেখতে পাচ্ছ একদম লাইট ছেড়ে দিচ্ছে, অলরেডি রাত হয়ে যাচ্ছে, আমরা চলে যাবো বাসায়। ঘুড়ি উড়ালাম, আমরা আমাদের চিল ঘুড়ি আনছিলাম সেটা উড়েছি, যদিও বাতাস কম। দেন আমরা এলাকার লোকাল কিছু পোলাপাইন ছিল, ওদের থেকে ঘুড়ি নিয়ে ধার করে রয়েছি, সেটা দেখতে পাচ্ছ। আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব তোমাদের ঘুড়ি উড়াতে উড়ে দেখানোর, বাট তারপরে ছিল না। আমরা নেক্সট বৈশাখে আসবো আমাদের বিক্রমপুরে, এখানে মেলা হয় ঘুড়ি উড়ানে, সেখানে তোমাদের kite ফাইটিং করে দেখাবো। আর আম্মু আমার সাথে আম্মু ছিল, কেমন লাগলো তোমার ঘুড়ি উড়ে?
খুব ভালো লাগে।
তো ঘুড়ি উড়ে আম্মুর খুব ভালো লাগছে। এন্ড এখানে দেখতে পাচ্ছ মাওয়া একদম নদীর পাড়টাই, দেখো সূর্য ডুবে যেতেছে, সিনটা দেখা যেতেছে। এন্ড then এখানে নৌকা দিয়ে অনেক ঘুরতেছে মাওয়াতে, দেখতে পাচ্ছ চরও বসে। আর এটা পদ্মা সেতু, এখান দিয়ে যারা জানো না পদ্মা সেতু, এখান দিয়ে একদম বরিশাল একদম নদীর ওপার থেকে যেতে পারবো ভাঙ্গা সব জায়গায়। আর আমরা এখন আছি, এটা হচ্ছে মাওয়ার এই পার, এটা হচ্ছে আমাদের বিক্রমপুরের একদম এই সাইডে। সো কেমন লাগলো ব্লগটা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। যারা এই টাইপ আরো ভিডিও চাও, আমরা বিভিন্ন জায়গায় যে ঘুরে ঘুরে দেখতে চাও, তারা অবশ্যই কমেন্টে জানাও নেক্সট কোন জায়গায় চাও আমরা যে ঘুরে ঘুরে। আর যারা এরকম আইসা ঘুরে উড়াতে চাও যেখানে ঘুরে উড়ে না, তো এরকম চিল ঘুড়ি গুলো নিতে পারো আমাদের ফেসবুক পেজ kite ঘুড়ি নাটাই সুতা সবকিছু নিতে পারবো বাংলাদেশ চৌষট্টিটা জেলায়। এন্ড কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাও। আর আমাদের অলরেডি অনেকগুলো ফানি ভিডিও আসছে নতুন, সেগুলো দেখো ইউটিউব চ্যানেল ইব্রাহিম সাথে। নেক্সট কোন টপিকে ভিডিও চাও দেখাবে নেক্সট ব্লগে। আর আসিফ তোমার কেমন লাগলো? ক্যামেরা পিছে আসিফ আছে, আসিফের কেমন লাগলো?
ভালোই।
আসিফেরও ভালো লাগছে। দেখাবে নেক্সট ভিডিওতে। সব ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।